আমরা দেখতে পাচ্ছি চমৎকারভাবে দুটি নৌকা আসছে। আলবি পতন আর বাই বাই যুব সংঘের নৌকা ইতিমধ্যে তারা বাইসে আছে। চমৎকারভাবে দুটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে,
হ্যালো, আমরা ছোট ছোট নৌকা বাইতে হিসাবে আপনারা আপনারা নৌকা যাবেন।
দুইটি নৌকা ছেড়ে দেওয়া হয়েছে। দুটি নৌকা চমৎকারভাবে তারা আসছে। বাই বাই যুব সংঘ এবং খাজির পতন
আমি ছোট নৌকার দৃশ্য আপনারা সাইকেল লাগার জন্য আমরা বারবার হলো আপনারা সাইকেল লাগার জন্য
ইনো জিতকো না ন
চমৎকারভাবে ও নিশান ও নিশান।
হয়
দর্শক বৃন্দকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন।
দেখা যাক শেষ পর্যন্ত কে এগিয়ে যাচ্ছে। দুটি নৌকাই কিন্তু সমান তালে এগিয়ে আসছে।
আমরা দেখতে পাচ্ছি আজকের দ্বিতীয় রাউন্ডের তিন নম্বর দল
তিন নম্বর দৌড়, দ্বিতীয় রাউন্ডের তিন নম্বর দৌড়।
বনাম সাতারখাই জৈন্তাপুর। আপনার সিগনাগুল ডাইনে, সাতারখাই জৈন্তাপুর বামে।
সাতারখাই জৈন্তাপুর বামে, সিগনাগুল সাতারখাই ডানে, সিগনাগুল সাতারখাই ডানে। আমরা দেখতে পাচ্ছি লাল জার্সি পরিহিত। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা দেখতে পাচ্ছি আজকের তিন নম্বর দল হচ্ছে কাবনামজি সিগনাগুল বনাম সাতারখাই জৈন্তাপুর।
তিন নম্বর দৌড়ে
আপনার সিগনাগুল ডাইনে,
সে হিকতায় লোক সারিচ্ছে।
সিগনাগুলের নৌকাটি এগিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি।
সাতারখাই জৈন্তাপুর বামে।
সাতারকই সাতারকই নৌকাটি এখনো চেষ্টা করে যাচ্ছে, হয়তোবা ধরতে পারে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। সাতারখাই নৌকাটি এগিয়ে আছে এখন পর্যন্ত, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আমরা দেখতে পাচ্ছি আপনার সিগনাগুল বনাম সাতারখাই সাতারখাই জৈন্তাপুর।
এবং বুড়িয়ে দেওয়া হলো। দাদা
আমরা আমরা আজকের দ্বিতীয় দ্বিতীয় রাউন্ডের
আরো একটি চমৎকার দৌড় শেষ হলো দ্বিতীয় রাউন্ডের,
শেষ তিন নম্বর দৌড় সাতারখাই জৈন্তাপুর বিজয় লাভ করছে।
দ্বিতীয় রাউন্ডের তিন নম্বর দৌড়। সাতারখাই জৈন্তাপুর বিজয় লাভ করেছে, সাতারখাই জৈন্তাপুর বিজয় লাভ করেছে দ্বিতীয় রাউন্ডের দৌড়ে। দেশ প্রবাসের দর্শক যারা আমাদের সঙ্গে আছেন, সঙ্গে থাকুন। আজকে সব বাম সাইডে জিতবো, আজকে সব বাম সাইডে নৌকা জিতবো, খালি বাম জিতবো, আজ ডাইনও জিততো না একটাও,
হাজার হাজার লাখ লাখ দর্শক।
বামে যে বলবো।